আসসালামু আলাইকুম। যদি আপনি পুরাতন এসি ক্রয় করার কথা চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরাতন এসি ক্রয় করার যে ধারণা তা পেয়ে যাবেন। দাম বিস্তারিত, ইনভার্টার, নন ইনভার্টার, এক টন, দেড় টন। আমার দোকানে এখন পর্যন্ত যতগুলি আছে প্রতিটা এসি এই ভিডিওতে দেখাবো এবং দাম বলে দিব, একটা একটা করে প্রতিটা এসি দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আমি বলে দিচ্ছি আমার দোকান ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই একটা দোকান পরেই দোতলায়। তো আমাদের কাছে এই মুহূর্তে ইনভার্টার, নন ইনভার্টার অনেক এসি আছে। তো আমি শুরু করব প্রথমে নন ইনভার্টার এক টন থেকে, এরপরে ধাপে ধাপে এক টন, দেড় টন, দুই টন ধাপে ধাপে যাব। তো আমি শুরুতেই নন ইনভার্টার দুইটা এক টন এসি আছে এখানে দেখতে পাচ্ছেন, গিরি কোম্পানির নন ইনভার্টার এক টন গিরি কোম্পানির এসি আছে দুইটা। যদি এই এসি নিতে চান এক টন নন ইনভার্টার গিরি কোম্পানির এসি, এগুলি পড়বে বাইশ হাজার টাকা করে, মাত্র বাইশ হাজার টাকা করে নিতে পারবেন নন ইনভার্টার এক টন গিরি দুইটা যেটাই নেবেন বাইশ হাজার টাকা দাম। এরপরে আরেকটি এসি আছে ওয়ালটন কোম্পানির, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াল ওয়ালটন এক টন নন ইনভার্টার, এটার দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন ওয়ালটন কোম্পানির লেটেস্ট মডেল এক টন, মাত্র পঁচিশ হাজার টাকা। তো এরপরে আমরা চলে যাব ইনভার্টারে। ইনভার্টার আছে এখানে সিঙ্গার কোম্পানির দুইটা এসি আছে। এটা এটার দাম রাখা যাবে হচ্ছে তিরিশ হাজার টাকা। এটার সাথে পাইপ আছে, ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট আছে, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এবং সিঙ্গার এখানে আরেকটি আছে এক টনের, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটার সাথে pipe, gas, angle, remote, base plate সব আছে এবং এটার সাথে গ্যারান্টি গ্যারান্টি কাগজপত্র সব কিছু পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ডও আছে, এটার সাথে সব কিছু পেয়ে যাবেন। এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের কাছে এক টনের এই পাঁচটা এসি আছে। এখন চলে যাব দেড় টনে। দেড় টন এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির একটি এসি আছে, দেড় টন কেরিয়ার কোম্পানির এসি নন ইনভার্টার, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির দুইটা এসি আছে, এগুলি যেটাই নেবেন নন ইনভার্টার, এগুলির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার করে, যেটাই নেবেন আঠাইশ হাজার টাকা। এরপরে উপরে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি কোম্পানির এই এসিটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এরপরে ওয়ার্লপুল এখানে আরেকটি এসি আছে, এটার দামও পড়বে তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা আমাদের কাছে নন ইনভার্টারের দেড় টন আরও এসি আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির, এটা ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। এরপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা, ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট আছে। তো আমাদের কাছে দেড় টনের এই কয়টা এসি আছে, এখানে দেখতে পাচ্ছেন নন ইনভার্টার একটা, দুইটা, তিন চার পাঁচ ছয়, এই নন ইনভার্টার এই ছয়টা এসি আছে। এরপর দেখাবো আমি ইনভার্টার, দেড় টন ইনভার্টার কি কি আছে এটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন ডাইকিন কোম্পানির, থাইল্যান্ডের ডাইকিন কোম্পানির ইনভার্টার এসি, এটা ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে উপরে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক, এটাও দেড় টন, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে নন ইনভার্টার আরও এসি আছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে প্যানাসোনিক, ওটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এইটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটাও প্যানাসোনিক, ওইটাও প্যানাসোনিক। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালপুলের, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা হট অ্যান্ড কুল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং কোম্পানির আছে, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এগুলি সব গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এরপরে শার্পের দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এটা কিন্তু কোনো দাগ দুগ না, এটা জাস্ট উপরে একটু ময়লা, যে পলির উপরে ময়লা, এই কস্টিপের আঠা লাগে রয়েছে। এটাও একদম ফ্রেশ, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন হিটাচি কোম্পানির, এটার দাম পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এগুলি হচ্ছে ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন, এই যে সিরিয়ালে তিনটা আছে, এই সিরিয়ালে তিনটা আছে, ছয় সাত আট, এই আটটা এসি আছে ইনভার্টার দেড় টন। তো বন্ধুরা এখন আমি চলে যাব দুই টন এসিতে। দুই টন নন ইনভার্টার থেকে শুরু করব। দুই টন নন inverter এসি এখানে দেখতে পাচ্ছেন একটি জেনারেল কোম্পানির এসি আছে, এটা নন ইনভার্টার, এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা, দুই টন জেনারেল কোম্পানির এসি। এই যে আউটডোর দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এরপর উপরে দেখতে পাচ্ছেন গিরি, এটার দাম পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা, দুঃখিত। এরপর দেখতে পাচ্ছেন উপরে সিঙ্গার কোম্পানির একটি আছে এসি আছে নন ইনভার্টার, এটা ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এখানে গিরি আরেকটি এসি আছে দেখতে পাচ্ছেন দুই টন, এটার দাম পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা ফুল গ্যাস লক করা আছে। তো এরপরে দুই টন আমাদের কাছে আরো এসি আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ইকো প্লাস আছে, ইকো প্লাস দুই টন, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যে এখানে ওয়ালপুলের আরেকটি এসি আছে, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, এটা গ্যাস নাই, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। তো দুই টন আমাদের কাছে নন inverter inverter এসি আছে। এখন আমি দেখাবো ইনভার্টার। ইনভার্টারের মধ্যে আমাদের কাছে এই দুইটা এসি আছে দুই টন, দোনোটাই প্যানাসোনিক, দোনোটাই ফুল গ্যাস লক করা আছে, দোনোটার দামও সেম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই টন প্যানাসোনিক inverter এসি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আমাদের প্রতিটা এসিতেই কিন্তু সাত দিনের ফুল গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হোক সাত দিনের মধ্যে এটা আমরা সমস্যার সমাধান করে দেব, অথবা সমস্যার সমাধান না করে দিতে পারলে এসি চেঞ্জ করে দেবো। আর একটা এসি চেক করতে কিন্তু সাত দিন সময় লাগে না, জাস্ট একদিন সময় লাগে এসি চেক করতে। এছাড়া আপনারা সরাসরি টেকনিশিয়ান নিয়ে আসবেন, চাইলে সরাসরি টেকনিশিয়ান নিয়ে এসে যে এসিটা আপনার পছন্দ হবে দাম দর হয়ে গেলে এই টেকনিশিয়ান দিয়ে এসি ইনডোর আউটডোর খুলে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, তারপর সাত দিনের গ্যারান্টি থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।